আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সেটা হলো, এই দেখতেছেন এই যে সেই বাড়ি আমাদের, মানে আমার বড় বাড়ি। তো এইখানে যে মাছ মারি, তো সেইখানে শেষ রোপণ বলতে পারেন। নিচে অল্প একটু জমি আছে। তো গতকালকে কি এখানে রোপণ করেছে অল্প একটু, তো আজকে রোপণ করতেছি। হ্যাঁ, দুই বাড়িতে দুই আর লোক এক চাচাতো ভাই আর ভাগ্নে এসেছিলো, ওইখানে দুই ভাই দিয়ে ওরা বাড়ি চলে গেছে। আজকে আবহাওয়া একটু নরম নরম, মানে আজকে সূর্যের সেরকম একটা মুখ নাই। দেখেন আমার পিছনে সূর্যের সেরকম একটা পাওয়ার না, দেখছেন? এই দেখতেছেন আমার মাথার উপর দিয়ে কাছে নাকি? তো এই যে, তো সূর্যের সেরকম একটা আজকে পাওয়ার নাই, আবার আর সেরকম শীতও নাই আজকে, কারণ বাতাস দক্ষিণে ছেড়ে দিছে। এখন আস্তে আস্তে শীত কমে যাবে, কারণ শীত শেষ। এখন আস্তে আস্তে আমরা গরমের আভাস পাবো, কারণ মাঘ মাসের আজ 16-17 দিন হয়ে গেছে, মানে শীতের পুরোদমেই শীত শেষ। এবং ধান দেখতেছেন এই যে পাশ দিয়ে যেগুলো রোপণ করে দিয়েছিল, এগুলো সব সবুজ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে কিছু। এই যে সব ধরে, মানে এই বিলের ফার্স্ট রোপণ করা ধান দেখছেন সব ধরে গেছে এবং কত ঘন হয়ে গেছে। ওই তো আর কি, এই যে এইখানে এইটা আর ওই যে ওইটা, এই দুইটা লাগান ফার্স্ট। তো এই দুইটা আসন দেখায় কিরকম সব ধরেছে। তো এই দেখুন কীভাবে এক একটাই প্রায় 7-8টা করে চলে আসছে, একটা গাছে 7-8টা করে গাছ চলে আসছে, সেটা দেখতে পাইতেছেন। এটা ছিল ওই যে ওইটা একটু ঘন বেশি, এটা এই দুইটা ছিল ফার্স্ট। এই বিলের, এই বিলটা এই দেখতেছেন, এই বিলটার ফার্স্ট রোপণ করেছিল এই দুই খোলা। তো এই খোলা রোপণ করেছিল আমার ছোটো ভাই ছিল ও, মানে এটা কিসেন দিছিল ও। তো ও রোপণ করেছিল আরেকজন ছিল, এই দুইজন রোপণ করেছিল এটা, আর ওইটা রোপণ করেছিল আরেকজন দা। তো ফার্স্ট এই বিলের ফার্স্ট, এই যে বিলে দেখতেছেন, এই যে গাছপালা দেখতেছেন, আর এই বিলের ফার্স্ট এটা, বুঝছেন? তো এই ধান দেখতেছেন, আর এইগুলো দেখছেন অল্প কয়েকদিন রোপণ করেছে। তার আমরা রোপণ করতেছি কেবল, এটা সব ধরে গেছে, আর আমরা রোপণ করতেছি কেবল। তো আসেন এটা রোপণ করে এরপর ওই পাশে রোপণ করবো, এরপরে মাথার জমিতে যাইবো, কারণ মাথার জমিতে হয়তো বা পানি শুকিয়ে গেছে, তো পানি দিতে যাইতে হবে। এই কারণে এটুকু রোপণ করে মাথার জমিতে যাব, তারপর আপনাদের সাথে মাথার জমিতে দেখা হচ্ছে। তো এটুকু রোপণ করে চলে আসছি মাথার জমিতে। তো দেখতেছেন এই যে মোটর চলতেছে, কারণ মাথার জমিতে পানি দেওয়ার দরকার ছিল, তাই মাথার জমিতে আসছি। দেখুন ধান সব এই এখানে দাঁড়িয়ে গেছে এবং সবুজ হয়ে গেছে, দেখতেছেন। রোপণ করার পরে হালকা লালটে লালটে থাকে, দেখছেন চারি সাইডে সবই ধান সবুজ হয়ে গেছে। এখানে শুধু ওই যে আমাদের ওইটুকু পরে লাগানো হয়েছে, এখানে আমাদের এখানে এখন একটু লাল লাল আছে, দেখতেছেন এই যে সব সবুজ হয়ে গেছে। তো আসলে একটু নিচের দিকে দাঁড়, এটা প্রায় পানি হয়ে গেছে, এরপরে এটা লাইন করে দিয়ে আবার চলে যাব। চলুন এখন একটু নিচের দিকে যাই।
তো এই দেখুন নিচের দিকে চলে আসছে, কিন্তু নিচের জমিগুলো একটা মজা কি, নিচের জমিতে খরচ কম, সার পানি কম দেওয়া লাগে, মানে সার এবং পানি দুইটাই কম দেওয়া লাগে। দেখুন একদিন পানি দিলে প্রায় 7 থেকে 8 দিন থাকে পানি এই নিচের জমিতে। এই দিক দিয়ে নিচের জমিতে খুবই ভালো হয়, বুঝতে পারছেন। তো এটা রিপিট দিচ্ছে, এটা মানে ধানে কিছুটা এখন সার দিতে হবে সেরকম মনে হচ্ছে, কিন্তু এখনও না, আরও 10-15 দিন পরে আবার সার দেওয়া হবে। এটা রোপণ করেছি প্রায় এই যে 15 থেকে 16 দিন এটা রোপণ করেছি ওরিয়ান। তো 15-16 দিন রোপণ করেছে। আর এটা যে লাস্ট ওই দেখেছিলেন রিপিট দিয়েছে যে লাস্ট আলাদা, এই যে এটা আর ওইটা। তো ধান দেখেন এইটা মানে এগুলো রোপণ করেছে আগে, এগুলো দেখছেন বুঝছেন, আর এগুলো পুরো এডি করেছে সবার লাস্টে। কিন্তু এই জমিটার ধান আরও বেশি ভালো দেখা যাচ্ছে এই উপরের জমি থেকে, উপরের জমি থেকে এই জমিগুলো ভালো দেখা যাচ্ছে। কারণ নিচের জমিতে বললাম যে সার ওষুধ কম দেওয়া লাগে, কারণ নিচে অটোমেটিকলি একটা এক ধরনের মাটিতে এক ধরনের জৈব সার বেশি থাকে নিচের জমিতে, মানে মাছেরই তারপরে অন্য ধরনের পচলা মশলা এই দিক দিয়ে, কারণ মাটি সারটার শক্তি এখানে বেশি থাকে। তাই কারণে মধ্যবিল, তারপরে ওই যে মধ্যবিলের জমি আর এই জমি, এখানে এই দুই তিন খোলা আছে, এটা করে মজা বেশি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও নাম্বার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে আবার খেয়াল রাখবেন।